যশোর রোডের উত্তর পাশে এই উপজেলা অবস্থিত উপজেলার উত্তরে চৌগাছা উপজেলা দক্ষিণে সাতক্ষীরা জেলার কলারো উপজেলা পূর্বে জিগরগাছা উপজেলা এবং পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ অবস্থিত দেশের সবচেয়ে বড় স্থলবন্দর বেনাপুল স্থলবন্দর এবং দেশের প্রথম শ্রেণীর পৌরসভা বেনাপুল পৌরসভা এই উপজেলায় অবস্থিত সারসা উপজেলার মোট আয়তন তিনশো ছত্রিশ দশমিক বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় তিন লক্ষ হাজার তিনশো আঠাশ জন বেসরকারি ভারী শিল্প প্রতিষ্ঠান হিসাবে এই উপজেলাতে আফিল জুট উইভিংস মিস লিমিটেড নামের একটি জুট মিল ও আফিল অ্যাগ্রো লিমিটেড নামে কৃষিভিত্তিক শিল্প প্রতিষ্ঠান রয়েছে প্রায় বিয়াল্লিশ দশমিক সাত শতাংশ শিক্ষার হার নিয়ে গঠিত এই উপজেলায় একটি পৌরসভা ও এগারোটি ইউনিয়ন রয়েছে চাষা উপজেলায় আটটি কলেজ মাধ্যমিক বিদ্যালয় বিদ্যালয় চারটি নিম্ন দুইটি মাদ্রাসা রয়েছে বেতনা দাউদখালি ইছামতি ও কুদলা নদী বয়ে গেছে এই উপজেলা দিয়ে এই উপজেলার উল্লেখযোগ্য কিছু স্থানের মধ্যে রয়েছে বাহাদুরপুর মেন্দি সোনামুখী বিল বনমান্দার বিল জিয়ার খাল বীর নূর মোহাম্মদের মাজার ব্যানাবল পৌরগেট পেচর বাউর, পাটবাড়ি আশ্রম ইত্যাদি